আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? Learn With Imran পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা দেখব ময়মনসিংহ বিভাগীয় কার্যালয়ের পরীক্ষার প্রশ্নের সমাধান। যে পরীক্ষাটি হয়েছিল 20/6/2025 সালে, সময় ছিল 90 মিনিট, পূর্ণমান 100। আমি শুরুতেই বলে রাখি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমার চ্যানেলে চাকরি প্রত্যাশীদের ভাই বোনদের জন্য 100-র মতো ভিডিও আছে, যেটা আপনাদের চাকরি প্রত্যাশীদের চাকরি পেতে সাহায্য করবে। তাহলে এক নম্বরে আসি আমরা বিপরীত শব্দ। ইতিবাচকের বিপরীত শব্দ কি? নেতিবাচক। শান্ত এর বিপরীত শব্দ হচ্ছে অশান্ত। শাসক এর বিপরীত শব্দ হচ্ছে শাসিত। এক কথায় প্রকাশ, অঘটন ঘটাতে দক্ষ যে, অঘটন ঘটন পটিয়ান, অঘটন ঘটন পটিয়ান। সাগরে বিচরণ করে যে নারী, সাগরিকা। সবার জন্য প্রযোজ্য, সর্বজনীন। তারপর কি বলছে 3 নম্বরে, বাগধারাগুলো অর্থসহ বাক্য রচনা, বাক্য লিখন। আমরা কাঠের ঢেকি অপদার্থ, ও হচ্ছে ধনের দুলাল। আমরা কাঠের ঢেকি, ওকে দিয়ে কিছুই হবে না। উদরপিণ্ডি বুধর ঘাড়ে, একের দোষ অপরের উপরে। দুষ্টুমি করল মৃত্যু, শাস্তি পেল ঋতু, একেই বলে উদরপিণ্ডি বুধর ঘাড়ে। আকাশ কুসুম অসম্ভব কল্পনা, মূর্খরাই আকাশ কুসুম চিন্তা করে। সন্ধি বিচ্ছেদ, সংকল্প, সমযোগ কল্প, সংকল্প। অতীত, অতিযোগ হিত, অতীত। বিদ্যালয়, বিদ্যাযোগ আলয়। একটি করে সমর্থ শব্দ লিখুন। ময়ূর এর সমর্থ শব্দ হচ্ছে কেকা। তনুর সমর্থ শব্দ হচ্ছে শরীর। নয়নের সমর্থ শব্দ হচ্ছে চোখ। নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর দিন। লাল সাল উপন্যাসের লেখককে? সৈয়দ অলিউল্লাহ। রবীন্দ্রনাথ ঠাকুর কিসের জন্য কত সালে নোবেল পুরস্কার পান? রবীন্দ্রনাথ ঠাকুর হচ্ছে গীতাঞ্জলি ও অন্যান্য কাব্যের কবিতার সমন্বয়ে the song offerings এর জন্য 1913 সালে নোবেল পুরস্কার পান। যবে উদ্বৃত্তের ক্রন্দন রোল, আকাশে বাতাসে ধ্বনিবে না, পংক্তির লেখককে এবং কোন কবিতা থেকে নেওয়া হয়েছে? কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতা থেকে নেওয়া হয়েছে। পথের পাঁচালী উপন্যাসের লেখক হচ্ছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। আগুনের পরশমণি উপন্যাসের লেখক হচ্ছেন হুমায়ুন আহমেদ। কেন তোমায় দেইনি আমি সকল শূন্য করে, এখানে তোমায় হচ্ছে এ সম্প্রদানের সপ্তমী। প্রভাতে উঠিল রবি লোহিত বরণ, প্রভাতে এখানে হচ্ছে অধিকরণে সপ্তমী বিভক্তি। দিনে দান করো সম্প্রদানের সপ্তমী বিভক্তি। অনুভূতি, অনুভূতি হচ্ছে নয় রস্যকার ভয় দীর্ঘকার তয় রসিকার। সমীচীন দন্তের স ময় দিঘিকার চয় দিঘিকার দন্তের না। এই উল্লেখিত বাক্যগুলোর ইংরেজি অনুবাদ করুন।
আমি না হেসে পারলাম না। I could not help laughing. আমি তাকে দিয়ে চিঠি লিখিয়ে নিয়েছি। I had the letter written by him. সে 2 দিন ধরে উপোস রয়েছে। He has been fasting for 2 days. তিনি আর বেঁচে নেই। He is no more. তুমি কি কখনো লন্ডন গিয়েছো? Have you ever been to London? Fill in the gap with appropriate preposition. He died dash hunger. He died of. He boasts dash himself. বোস্টের পর সবসময় অবশ্যই। He boasts of himself. The book is dash the table. The book is on the table. তারপর কি বলছে আপনার? Use the right form of verb. প্রথমে কি বলছে আপনার দেখেন, the sun rise in the east, এখানে সানরাইজ না হয়ে সানরাইজেস হবে। The weather best knows where the shoe pinch, এখানে পিন্স না কি হবে? পিন্সেস। তারপর কি বলছে? It is high time you do it, এখানে ডু না হয়ে কি হবে? Did it. তারপর কি বলছে? The condition of flood victims beggar description, এখানে বিগার না হয়ে বিগার্স হবে। Change the voice, he wrote letter, এখানে কি হয়? অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েস করতে হবে। তাহলে এ লেটার, যেহেতু রোটটা পাস্ট টেন্স সেই জন্য ওয়াজ, রোটের পাস্ট ফর্ম হচ্ছে রিটেন বাই, here objective form হচ্ছে him. The machine is printing, তাহলে এটা কি হবে? The machine is printing যেহেতু আছে আইএনজি যুক্ত আছে সেজন্য being printed. He did it for me, তাহলে এটা কি হবে? It did হচ্ছে past tense, it was done, did done for me by him. Write down the right spelling of the following word. Accommodation. Accommodation মানেটা কি? A double C O double M O D A T I O N, accommodation. Lieutenant, L I E U T E N A N T, lieutenant. Fill in the gap with appropriate article. He pulled me by the neck. He pulled me by the neck. He is dash a one-eyed man. He is a one-eyed man. Dash apple a day keeps the doctor away. কি হবে এখানে? An. Change the number, child, children. Leaf, leaves. Write down the Bengali meaning of the following phrase and idioms. তাহলে কি হবে? A bolt from the blue, বিনা মেঘে বজ্রপাত। অল অন এ সাডেন, হঠাৎ। অ্যাট সিক্স অ্যান্ড সেভেন, বিশৃঙ্খলা। বলছে এক নম্বরে দেখেন গণিতের দুটি সংখ্যার যোগফল 18, তাদের বিয়োগফল 4, সংখ্যা দুটি কত? তাহলে আমরা লিখি ছোট সংখ্যাটি 4, বড় সংখ্যাটি, ছোট সংখ্যাটি এক্স, বড় সংখ্যাটি কত হবে? X plus 4।
এরপর শর্ত মতে কি আমরা দুইটি সংখ্যার যোগফল x plus x plus 4 এর যোগফল কত 18, তাহলে 2x সমান কত হবে 14, x সমান 4 7। তাহলে বড় সংখ্যাটি কত হবে 7 যোগ, এটা ছোট সংখ্যা 7 আর বড় সংখ্যাটি কত হবে 7 যোগ 4 11। এবার এটা গেল কত নম্বর, 1 নম্বরটা গণিতের। এরপর হচ্ছে আরেকটা অঙ্ক কি বলছে দেখেন, p minus 1 by 1 by p equal 3 হলে p cube minus 1 by p কিউবের মান কত? তাহলে এটা a cube minus b কিউবের সূত্র a minus whole cube plus 3 a b into a minus b। তাহলে আমরা যদি এটা করি, মান বসাই করলে আমাদের অ্যান্সার আসবে 36। চারটি আপেল 20 টাকায় কিনে 30 টাকায় বিক্রি করলে লাভ হবে কত? তার মানে চারটা আপেল লাভ হয়েছে কত 10 টাকা, তাহলে 20 টাকা লাভ হয় 10 টাকা, 1 টাকা লাভ হয় কত, 1 টাকা লাভ হয় কত 50 টাকা, মানে 50%। ঘড়ির কাঁটায় যখন 3টা বাজে তখন ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যবর্তী সর্বোচ্চ ও সর্বনিম্ন কত ডিগ্রি কোণ উৎপন্ন হয় তা চিত্রের সাহায্যে। তাহলে মানে আপনার ঘড়িতে 1 থেকে 12 পর্যন্ত দাগাতে হবে, তাই না? তাহলে 12 ঘন্টার জন্য 360 ডিগ্রি, 1 ঘন্টার জন্য কত হবে 30 ডিগ্রি। তাহলে 3টার সময় মিনিটের কাঁটা 12 বরাবর আর ঘন্টার কাঁটা হচ্ছে 3 বরাবর, সুতরাং 3টার সময় ঘন্টার কাঁটা মিনিটের কাঁটা অন্তর্ভুক্ত কোণ কত হচ্ছে, এই তিনটা কত 30 ডিগ্রি প্রত্যেকটা, তাহলে 90 ডিগ্রি কোণ। তাহলে মিনিমাম হবে 90 ডিগ্রি আর সর্বোচ্চ কত হবে 360 থেকে 90 বাদ দিলে কত হয় 270। তারপর হচ্ছে আমাদের পরের অঙ্কটা দেখি কি বলছে পরের অঙ্কে। নম্বরে খোকন ও মন্টুর আয়ের অনুপাত 5:4, খোকনের আয় 85 হলে মন্টুর আয় কত? তাহলে খোকনের আয়ের অনুপাত মন্টুর আয় ইকুয়াল 5:4, তাহলে খোকনের আয় বলছে 85, মন্টুর আয় বের করতে হবে আমাদের 5:4। তাহলে আমরা এটা কি করতে পারি, আড়াআড়ি গুণ করে আড়াআড়ি করলে কত হবে 68, তাহলে মন্টুর আয় হচ্ছে 68। তারপর কি বলছে দেখেন সাধারণ জ্ঞান, বাংলাদেশে কয়টি বিভাগ ও কি কি? বাংলাদেশে 8টি বিভাগ, ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, সিলেট, রংপুর, ময়মনসিংহ। বাংলাবান্ধা কোন জেলা অবস্থিত? পঞ্চগড় জেলা। ভারতের কোন বিমানবন্দর থেকে উড্ডয়নের সাথে সাথে এয়ার ইন্ডিয়া AI 171 বিমান দুর্ঘটনা ঘটে এবং এই বিমানে মোট কতজন যাত্রী ছিল? ভারতের আহমেদাবাদের সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দর, এটার নাম ছিল কি? ভারতের আহমেদাবাদের সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দর, আর এটা যাত্রী ছিল 242 জন। মানবদেহে কতটি হাড় আছে? 206টি। মানুষের ফর্সা হওয়ার পিছনে কি কি পিগমেন্ট দায়ী? মেলানিন। বাংলাদেশের সবথেকে শীতল ও উষ্ণতম স্থানের নাম হচ্ছে, শীতল হচ্ছে মৌলভীবাজারের শ্রীমঙ্গল, আর উষ্ণতম স্থান হচ্ছে নাটোরের লালপুর। বাংলাদেশে একমাত্র প্রবাল দ্বীপের নাম হচ্ছে সেন্ট মার্টিনের আয়তন হচ্ছে 8 বর্গ কিলোমিটার। ময়মনসিংহ সিটি কর্পোরেশন কত সালে প্রতিষ্ঠিত হয়? 2018 সালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ কত সালে শুরু হয়? 1 সেপ্টেম্বর 1939 সালে। সংবিধান সংস্কার কমিটির প্রধান নাম কি? অধ্যাপক আলী রিয়াজ।
টিকা লিখুন স্টারলিংক ও জুলাই বিপ্লব। স্টারলিংক হলো কি? স্টারলিংক হলো একটি স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট পরিষেবা যা আমেরিকার মহাকাশ গবেষণা প্রতিষ্ঠান স্পেসএক্স তৈরি করেছে। মূল উদ্দেশ্য হলো বিশ্বের প্রত্যন্ত অঞ্চলগুলোতে উচ্চগতির ইন্টারনেট সংযোগ প্রদান করা। স্টারলিংক হাজার হাজার ছোট ছোট স্যাটেলাইটকে পৃথিবীর নিম্ন কক্ষপথে স্থাপন করে কাজ করে। ব্যবহারকারীরা একটি বিশেষ রিসিভার, ডিশ ও রাউটারের মাধ্যমে এই ইন্টারনেট সেবা গ্রহণ করতে পারে। গ্রাম অঞ্চল, দুর্গম পাহাড়ি এলাকা বা দুর্যোগপীড়িত অঞ্চলে যেখানে মোবাইল নেটওয়ার্ক বা ফাইবার অপটিক ইন্টারনেট পৌঁছে না, সেখানে স্টারলিংক কার্যকর সমাধান হিসাবে বিবেচিত হচ্ছে। বিশ্বব্যাপী ইন্টারনেটের সুবিধা বিস্তারের দিক থেকে এটি এক যুগান্তকারী পদক্ষেপ। জুলাই বিপ্লব। জুলাই গণ অভ্যুত্থান 2024 একটি ঐতিহাসিক ছাত্র জনতার আন্দোলন। এই আন্দোলনের সূচনা হয় কোটা সংস্কারের দাবিতে ছাত্র সমাজের শান্তিপূর্ণ প্রতিবাদ থেকে। ফ্যাসিস্ট হাসিনার বিতর্কিত মন্তব্য আন্দোলনকারী শিক্ষার্থীদের রাজাকারের বংশধর বলে আখ্যা দেওয়ার পর তা সারা দেশে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করে। 16 জুলাই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদ পুলিশের গুলিতে নিহত হলে আন্দোলন আরো বিস্তৃত জোরালো রূপ নেয়। শিক্ষার্থী, সাধারণ মানুষ, বুদ্ধিজীবী, আইনজীবী একত্রিত হয়ে স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে রাস্তায় নামে। আন্দোলনকালে সরকারের দমননীতি ও পুলিশের নির্যাতন, ছাত্র সংগঠনের সহিংস হামলা জনগণের ক্ষোভকে আরো উস্কে দেয়। আন্দোলনকারীদের উপর সরকারের ব্যাপক দমন ও নিরূপণ হত্যার প্রতিবাদে কমপ্লিট শাটডাউন কিংবা সর্বাত্মক অবরোধ মতো কর্মসূচি ঘোষণা করা হয়। ছাত্ররা প্রথমে 9 দফা, পরে 3 আগস্টের পর সরকার পতনে এক দফা কর্মসূচি ঘোষণা করেন। 4 আগস্ট বিশ্বব্যাপী সর্বাত্মক অসহযোগ আন্দোলন কেন্দ্র করে সারা দেশে ব্যাপক সংঘর্ষ, প্রাণহানির ঘটনা ঘটে। আন্দোলনের চূড়ান্ত মুহূর্তে 5 আগস্ট স্বৈরাচারী শেখ হাসিনার পতন ঘটে, যা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা। তারপর কি বলছে, ASCII এর পুনরূপ কি? ASCII এর পুনরূপ হচ্ছে American Standard Code for Information Interchange. এটি কত বিটের? এটি হচ্ছে 8 বিটের। তারপরে কি বলছে দেখেন, মাইক্রোসফট অফিসে কপি, পেস্ট, সেভ এর শর্টকাট কপি হচ্ছে Ctrl+C, paste হচ্ছে Ctrl+V, save হচ্ছে Ctrl+S। তিনটি ইনপুট ডিভাইস, তিনটি আউটপুট ডিভাইসের নাম হলো, তিনটি ইনপুট ডিভাইস হচ্ছে keyboard, mouse, scanner. Output device হলো মনিটর, প্রিন্টার, স্পিকার। প্যাগাসাস কি? এটি কি কাজে ব্যবহৃত হয়? প্যাগাসাস হচ্ছে এক ধরনের স্পাইওয়্যার যা ইসরায়েলি সাইবার আর্মস সংস্থা NSO কর্তৃক উদ্ভাবিত। এটি ব্যবহারকারীর উপর নজরদারি করে এবং ব্যবহারকারীর গোপন ও স্পর্শকাতর তথ্য সংগ্রহ করে। HTML ও HTTP কি? HTML হচ্ছে হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ আর HTTP হচ্ছে হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল। আজকের মতো কোশ্চেন সমাধান এখানে সমাপ্তি। সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, বেশি বেশি পড়াশোনা করেন, ইনশাআল্লাহ পড়াশোনা করলে চাকরি পাওয়া সম্ভব, সেহেতু আপনারা বেশি বেশি পড়াশোনা করেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।